जब जब मोदी डरता है, जब जब मोदी डरता है।
নইলেই বিক্ষোভ, নইলেই বিক্ষোভ, নইলেই আন্দোলন, নইলেই আন্দোলন।
নইলে সংগ্রাম, আরে লড়াই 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 চাই, আরে লড়াই লড়াই।
রাজ্যের যুবকদের ভবিষ্যৎ নিয়ে চিনিমিনি খেলা হচ্ছে কেন? বিজেপি জবাব চাই।
রাহুল গান্ধী। সবাই মিলে আবার নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হলো কেন? জবাব চাই, জবাব দাও। তিন বছর পরে ফায়ার ব্রিগেডের আমরা যেই প্রতিবাদ মিছিলে সংগঠিত হয়েছি, সেই প্রতিবাদ সকল যুব মানুষদের জন্য যারা দিনের পর দিন এই বিজেপি সরকারের দ্বারা নিপীড়িত হচ্ছেন। এই রাক্ষস সরকার যে বারবার বলে যে চাকরি দেবো চাকরি দেবো, কিন্তু তারপরে চাকরি দেওয়ার টাইমে চাকরি বাতিল করে দেয়। আপনারা সকলেই জানেন দু হাজার বাইশে ফায়ার ব্রিগেডের সার্ভিসম্যান এবং ফায়ার ব্রিগেড ড্রাইভারদের জন্য একটি পরীক্ষা নেওয়া হয়েছিল, ফিজিক্যাল থেকে শুরু করে সব নিয়ে নেওয়া হয়েছে। আজ তিন বছর পরে এপ্রিলের আট তারিখ থেকে নয় তারিখ সম্ভবত তারা বলছে যে এই চাকরি বাতিল করে দেওয়া হবে। তো দু বছর সাড়ে আড়াই বছর যে ছেলেগুলোর জীবন নষ্ট হয়েছে, এই সময় কি তারা ফিরিয়ে দিতে পারবে? কেন সেই পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছে? কি দুর্নীতি সেই সেই পরীক্ষাতে রয়েছে? কে সেই দুর্নীতি করেছে? তার জবাব আমরা ভারতীয় জনতা পার্টির সরকারের থেকে যেতে চাই। কারণ দিনের পর দিন তারা যেই নোংরা খেলা এই এই রাজ্যের যুবকদের সঙ্গে করছে, তার ধিক্কার ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস জানায়। এবং আজকে আমরা ফায়ার ব্রিগেডের ডাইরেক্টরের কাছে সেই বিক্ষোভ জানাতে চাই যে কেন, কিসের স্বার্থে দু আড়াই বছর পরে ছেলেদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হলো এবং এই আড়াই বছর পরে কেন তারা এই পরীক্ষাকে বাতিল করে দিল? এই পরীক্ষা বাতিলের পেছনে কি রহস্য, তা জবাব আমরা মানিক সাহার থেকে জানতে চাই।
আগামী একুশে এপ্রিল থেকে তেসরা মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে অক্ষয় তৃতীয়ার মন মাতানো অফার। সোনার গয়নার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, হীরের গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে একটি করে এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। তাছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি করে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা পিএনবির বিপরীতে। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার।